Hello viewers, আসসালামু আলাইকুম। শেয়ার করব দারুণ স্বাদের chicken bhuna recipe. আশা করছি recipe টি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। ভিডিওটি না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল recipe দেখতে থাকুন। তো চলুন দেখে নেই recipe র জন্য কি কি লাগছে। তো আমি এখানে নিয়েছি দারুচিনি, সাথে রয়েছে এখানে কালো এলাচ, সাথে নিয়েছি সাদা এলাচ, সাথে রয়েছে এখানে গোলমরিচ, ধনিয়া, মৌরি এবং সাথে রয়েছে এখানে জয়ত্রী এবং লং। আশা করছি আপনারা উপকরণ দেখে বুঝে নিয়েছেন কোনটা উপকরণ কতটুকু নিয়েছি। এবারে সবগুলো উপকরণ ব্লেন্ডারে একসাথে গুঁড়ো করে নেব। তো এই recipe র বাকি যে উপকরণ সেগুলোর মধ্যে নিয়েছি এখানে পেঁয়াজ এবং টমেটো। তো এখানে আমি যে পেঁয়াজগুলো নিয়েছি তার থেকে অর্ধেক পেঁয়াজ এবং টমেটো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি এই recipe র জন্য নিয়েছি এখানে সোনালি মুরগি। তো এখানে এক চামচ পরিমাপ লবণ দিলাম। লবণ দিয়ে এই মাংসটা তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তারপরে পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে বাটা মশলা। তো আমি এখানে নিয়েছি এক চামচ করে আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। তো সবগুলো বাটা মশলা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজের সাথে ভালো মতো মিক্সড করে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দেব। তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ এবং টমেটোর মিশ্রণ। তো পুরো মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এই রান্নাটা করছি সোনালি মুরগি দিয়ে। আপনারা চাইলে সেম প্রসেসিং ফলো করে যে কোনো মুরগি রান্না করতে পারেন। তো এবারে সবগুলো মশলা উপকরণ ভালো মতো মিক্সড করে মশলাটাকে আমি কিছুক্ষণ ভুনে নিব। মশলার পানি শুকিয়ে মশলা ভুনার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে ব্লেন্ড করে রাখা গুঁড়ো মশলার মিশ্রণ। পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা ভালো মতো মিক্সড করেই দিয়ে দিব এখানে তেজপাতা। আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি। তো এটাকে আরও কয়েক সেকেন্ড মতো ভুনে নিতে হবে, জাস্ট কিছুক্ষণ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ। তো এই গুঁড়ো মশলাগুলোর সাথে মশলাটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো এভাবে এটাকে আমি পাঁচ মিনিট ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব এখানে সবগুলো মাংস। তো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলোকে। মুরগির মাংস মশলায় দেওয়ার পরে মশলার সাথে মাংসটা ভালো মতো মিক্সড করে এটাকে একটু সময় নিয়ে ভুনতে হবে, যেন মাংসের ভিতরে সবগুলো মশলা ভালো মতো যেতে পারে এবং মাংসটা বেশ সফট হয়। তো এই মাংসটা এভাবে ভুনতে ভুনতেই প্রায় এইট্টি পারসেন্ট রান্না হয়ে যাবে।
তো এভাবে আমি মাংসটা বেশ কিছুক্ষণ ভুনে নিয়েছি। তো দেখুন এটা ভুনার এখন এ পর্যায়ে এসেছে। তো যত রান্নায় সময় দেয়া যাবে রান্নার টেস্ট কিন্তু ঠিক ততটাই হবে। তো আমার এই পুরো মাংস রান্না করতে প্রায় এক ঘন্টা মতো লেগেছিল। যত ভালো মতো ভুনা হবে রান্নার টেস্টটাও ঠিক ততটাই হবে। তো এভাবে মাংসটা আমি ভুনে নিয়েছি। তো মাংসে ভুনার যখন এ পর্যায়ে আসবে, মাংস থেকে তেল ছেড়ে দিবে, তো তখন বুঝবেন যে মাংস ভুনা একদম খুব সুন্দর মতো হয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। তো ব্লেন্ডারে যে মশলা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ব্লেন্ডারটা আমি এখানে ধুয়ে দিচ্ছি, মানে মশলা ধোয়ানো পানিটা এখানে দিয়ে দিলাম। তো এবারে পানিটা না শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো একটু করে পানি দিয়ে আমি এই মাংসটাকে আরও দশ মিনিট মতো ভুনে নেব। তো আমার চ্যানেলে আরও বেশ কিছু ধরনের chicken recipe আছে, বিভিন্ন ধরনের নাস্তা recipe এবং চিকেনেরই বেশ কিছু recipe আছে, চাইলে দেখে নিতে পারেন। তো আমি এই ভিডিওর এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে বেশ কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে দিব chicken recipe র, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তো দেখুন মাংসটা কত সুন্দর মতো ভুনে নিয়েছি। তো এভাবে মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই পুরো মাংসটা বেশ সময় নিয়ে ভুনে নিয়েছি। একটু আগে বলেছিলাম যে এই মাংসটা রান্না করতে আমার প্রায় এক ঘন্টা লেগেছিল। তো মাংস ভুনার এ পর্যায়ে আমি এখানে এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই পানিতে বাকি টোয়েন্টি পারসেন্ট মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এবারে মাংসটাকে আমি চুলায় কিছুক্ষণের জন্য বসিয়ে রেখে দিব, যতক্ষণ না মাংসের ঝোল টেনে আসে। তো মাংসটা যখন এ পর্যায়ে আসবে, উপরে তেলটা ভেসে উঠবে, তো তখন বুঝবেন যে মাংস রান্না একদমই কমপ্লিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে ফালি করে দিয়েছি, সাথে দিলাম ধনে পাতা কুচি। তো এগুলোর সাথে মাংসটাকে ভালো মতো মিক্সড করে এবারে একদম লো ফ্লেমে এই মাংসটাকে আমি আরও দশ মিনিটের জন্য চুলায় রেখে দেব। এখন এই মাংসটা চুলার আঁচে আঁচে রান্না হবে। শেষের এই রান্নাটাতে মাংসের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। তো এভাবে আমি পুরা মাংসটা রান্না করে নিলাম। তো মাংস রান্নার এ পর্যায়ে চুলা অফ করে এখন এটাকে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের chicken bhuna recipe. আশা করছি আজকের recipe আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। আমার এই চ্যানেলটিতে আমি বিভিন্ন ধরনের recipe র পাশাপাশি ড্রয়িং এবং ক্রাফটিং ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করছি সেই টিউটোরিয়াল ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেকটাই হেল্পফুল হবে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।